আজ আমি আপনাদেরকে একটা অদ্ভুত মন্ত্র দিব, অত্যন্ত কার্যকর, যেটা ইউটিউবে সচরাচর কেউই দেয় না এবং এখনও পর্যন্ত কেউ দেয়নি। এটা হচ্ছে শরীর বন্ধ সহ যে কোনো বন্ধ কাটানি। অনেক সময় দেখা যায় আমরা জাদুটোনা করতে যাই, কিন্তু শরীর বন্ধের কারণে কাজ করে না। চাইলে শরীর বন্ধ করতে পারবে, বন্ধ কাটতে পারবেন। তাছাড়া বিয়ে বন্ধ, দোকান বন্ধ, এক কথায় যত রকমের বন্ধ করে রাখা আছে চাইলে এই মন্ত্র দ্বারা অনায়াসে সেটা কেটে ফেলতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। একটা মঘা মন্ত্র ওং খাটং কাটং গাগুলি ফাটুং ফলানার জায়গা নাম সর্বাঙ্গের বন্ধন কাটং কাটং হীরার ধার দৈহ দই মা কালী ত্রিপুষার কার আগে শ্রীরামের আগে অংশু, এটা সাতবার আগে মুখস্থ করে নিতে হবে। তো যদি কোনো কাজে বন্ধ থাকে, বিবাহ বন্ধ, আয় বন্ধ, রোজগার বন্ধ বা দোকান বন্ধ ইত্যাদি যে কোনো ধরনের, তাহলে শনি বা মঙ্গলবার দিনে সেই রোগীকে সামনে বসে অথবা সেই রোগী বা যার আপনি বন্ধ কাটবেন তার সামনে যাবেন। সামনে যেয়ে যদি সে তাকে জানিয়ে কাজ করতে চান তাহলে মাটিতে চাকু দ্বারা তার সামনে দাগ কাটবেন এবং ঝাড়া দিবেন। আর যদি গোপনীয়তার সাথে তার শরীর বন্ধ কেটে ফেলতে চান তাহলে তার একটা ছবি আপনাকে সামনে নিয়ে বসতে হবে উলঙ্গ হয়, সেই ছবির মধ্যে চাকু দ্বারা কাটবেন এবং সেই ছবির মধ্যেই মন্ত্র পড়ে ফু দিবেন। এইভাবে আপনাকে তিন দিন করলে তার বন্ধটা কেটে যাবে। আর দোকান বন্ধ থাকলে তো আপনি তাকে জানিয়েই তার বন্ধটা কেটে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ তবুও বুঝতে অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত বিশদভাবে জেনে আমার পারমিশন বা অনুমতি নিয়ে তারপরে কাজ করতে যাবেন, তাহলেই সাকসেসফুল হবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।